অবৈধভাবে মাটি কেটে পাচার করার সময় পুলিশের জালে গ্রেফতার হয় সাতজন ট্রাক্টর চালক। ধৃতদের আজ তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। উল্লেখ্য, গতকাল নদিয়ার শান্তিপুর, ফুলিয়া, উদয়পুর সহ শান্তিপুরের বিস্তীর্ণ জায়গায় ভূমি রাজস্ব দপ্তর এবং শান্তিপুর থানার যৌথ উদ্যোগে বেআইনি মাটি কাটা বন্ধ করতে চালানো হয় অভিযান। এরপর একাধিক জায়গা থেকে মাটি বোঝাই ট্রাক্টর সহ চালকদের গ্রেফতার করে পুলিশ। জানা গেছে, অবৈধভাবে মাটি কেটে পাচার করা হতো, তবে বিভিন্ন ইটভাটায় বেশ কিছুদিন ধরে খবর ছিল পুলিশের কাছে। সেই মোতাবেক গতকাল এই বিশেষ অভিযান চালানো হয়। ধৃত ট্রাক্টর চালকদের নাম মিঠুন মণ্ডল, প্রেমচাঁদ রাজোয়ার, তপন সর্দার, বাপি মণ্ডল, মন্টু দুর্লভ, মানিক রায় ও সন্ত বিশ্বাস। এদের প্রত্যেকের বাড়ি নদিয়ার রানাঘাট পুলিশ জেলার অধীনে। রবিবার ধৃত ট্রাক্টর চালকদের রানাঘাট বিশেষ আদালতে তোলা হয়।
বক্তব্য নেব, দেখি। মাটি কেটে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
মাটি উঠে তো ওই
হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছিলেন?
তারা ভাটায়
কেন?
ভাটায় দিচ্ছেন।
আপনি জানেন এখানে মাটি কাটা অপরাধ ছিল, আপনি সে বেআইনিভাবে মাটি কেটে কেন নিয়ে যাচ্ছিলেন?
আমরা অত বলতে
কোথায় যেত মাটি? কোথায় যেত?
তারা ভাটায়
আপনাদেরকে কে লাগিয়েছিল কাজে?
মালিক
কে লাগিয়েছিল?
কি নাম? মালিকের নাম কি?
মালিক লাগিয়েছিল।
কৃষ্ণ,
সেই ইটভাটা কোথায়?
রানাঘাট ব্রিজের নিচে।
আচ্ছা, মানে এইভাবে কি মাটি যেত ওখান থেকে?
হ্যাঁ, এই তো দু তিন দিন হলো যাচ্ছে তো মাটি কাটার জন্য।
পুলিশ আপনাদের কেন ধরলো?
কি নাম আপনার?
আচ্ছা, এখন কি কোর্টে পাঠাচ্ছে?
নাম কি?
এখন কোর্টে পাঠাচ্ছে আপনাদের?
আমার নাম তপন সর্দার।
কোর্টে পাঠাচ্ছে আপনাদের?
হ্যাঁ, তপন সর্দার, রানাঘাট কলাইঘাটা।
কি নাম আপনার? কোথায় বাড়ি? কজনকে ধরেছে আপনাদের?
আমাদের চারজন।
আচ্ছা।
পুলিশ সূত্রে খবর, এখন থেকে প্রায় প্রতিদিনই চলবে এই অভিযান ভূমি রাজস্ব দপ্তর এবং শান্তিপুর থানার পুলিশের যৌথ উদ্যোগে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.